Good evening. আর আজ হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের বিকেল, বিকেল না সন্ধ্যা হয়ে গেছে কিন্তু, ওই পৌনে ছটার মতো বাজে। আর আমি স্নান করেছি আজকে, আর পুজো দেবো আমি বিকেলবেলায় কিন্তু। এমনি অন্য অন্য দিন হচ্ছে সকালের দিকে দিয়ে দিই, কোনো সময় দুপুরের দিকেও দিই, কিন্তু আজকে একদমই আমার মানে সন্ধ্যা হয়ে গেছে। পুজোটা আমার অনেকক্ষণ আগেই হয়ে যেত, কিন্তু আজকে বৃহস্পতিবার ওই ঠাকুর ঘরে ঢুকলে অনেক কাজকর্ম থাকে, তো তার জন্য কিন্তু সেই মানে ঠাকুর ঘরের আমি বাসন কোসন মাজা, ঠাকুর ঘর ডিপ ক্লিন করা, এগুলো করতে করতে আমার প্রায় দেড় দু ঘন্টা সময় লেগে গেছে। আর স্নান করার পর কিন্তু আমি একটু স্কিন কেয়ার করি। তো প্রথমে আমি অ্যালোভেরা জেল দিলাম, তারপর আমি যেই ময়েশ্চারাইজারটা ব্যবহার করি সেই ময়েশ্চারাইজারটা দেওয়ার পরে ব্যাস এবার সিঁদুর পরতে বা চুল কিন্তু ভেজার প্রত্যেক বৃহস্পতিবারে আমি কিন্তু শ্যাম্পু করি। তার কারণ একটাই জানো তো, আমাদের সিঁড়িতে অনেক সময় না ওই বিড়াল টিড়াল হিসু করে দিয়ে যায়, তো সেগুলো মুছি। তো এমনি বৃহস্পতিবার করে না আমি সিঁড়ি টিড়ি সব মুছে তারপরে কিন্তু পুজো দিই। আর ওই মোছার পরে কিন্তু আমার ইচ্ছা করে না যে আমি ওইভাবে স্নান করে তারপরে পুজো পাঠগুলো দিই, তো তাই জন্য আমি বাধ্য হই কিন্তু প্রত্যেক বৃহস্পতিবারে আমাকে শ্যাম্পু করতে হয়। আর ব্যাস লিপ বাম দিলাম। প্রত্যেক দিন কিন্তু আমি এইভাবেই নিজের স্কিন কেয়ার করি। আর তারপরে স্নান করার পর একটু নিজেকে পরিপাটি করি।
ঘড়ির কাঁটায় বাজে কিন্তু এখন ছটা পনেরো। আমার ঘড়ি যেহেতু ফার্স্ট, তার জন্য একটু টাইমটা বাড়ানো রয়েছে। আর ঠাকুর ঘরের অবস্থা দেখাচ্ছি। ঠাকুর ঘর আমি পুরো আজকে পরিষ্কার করেছি সব। আর আজকে যেহেতু আজকে যেহেতু বৃহস্পতিবার, ওই জন্য ঠাকুর ঘর আমাকে পরিষ্কার করতে হয়েছে। বেশ ভালো করে ডিপ ক্লিন করেছি। অনেকদিন ধরে ডিপ ক্লিন করবো করবো ভাবছিলাম, কিন্তু সময়ের অভাবে আমার হচ্ছিল না। আর আজকে সকালবেলা আমরা একটু বেরিয়েছিলাম, তার জন্য কিন্তু আমার সকালের আজকে পুজোটা স্কিপ হয়ে গেছে। তো আমি মোটামুটি এই যে তখন কটা বাজে, চারটে বাজে, চারটে থেকে আমি ঠাকুর ঘরের সব কাজকর্ম সব শুরু করেছি। তো গিয়ে তখন কটা বাজে, সাড়ে পাঁচটা পৌনে ছটার মধ্যে আমার কাজ কমপ্লিট হলো। এ টু জেড পুরো একদম টিপ টপ করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, একদম কোনা কাঞ্চিতে কোথাও কোনো নোংরা টোংরা নেই। আর যে কোনো ঘরে, ঠাকুর ঘরে হোক মানে বাসস্থানের ঘরে হোক, যদি একটু একটু নোংরা থাকে না কোনায় কোনায়, দেখতে দেখবে খুব অপরিষ্কার। তোর এই যে ঠাকুর ঘরের এই যে এই কোনাগুলো সব ধরে ধরে পরিষ্কার করেছি একদম লাইজল দিয়ে ডলে ডলে। আর ঠাকুরের এই সিংহাসনের এই কাপড়টা যেরকমই থাক, আর হচ্ছে এই সব একদম সব বেড টেড করে জিনিসগুলো।
না এটা যেরকম
তারপরে এই কোনাটা অনেকটা নোংরা নোংরা হয়ে গেছিলো, সেগুলোকে সব পরিষ্কার টরিষ্কার করলাম।
তারপরে দেয়ালগুলোকে একটু ঝেড়ে টেড়ে দিলাম। এই যে এইদিকে সব এক জায়গায় গুছিয়ে রেখেছি আমার পীতম্বরী, লাইজল, তারপরে হচ্ছে ভীম, যা যা আমি ব্যবহার করি। আর এদিকে বাসন টাসন মেজে সব পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এই যে এই দুটো মালা আমার একটা ঠাকুরের আর একটা সিংহাসনের মধ্যে ছিল, তো এগুলো নোংরা নোংরা লাগছিলো, এগুলোকে একটু সার্ফ দিয়ে ধুয়ে দিলাম। মায়ের মাথার যে চুনরিটা সেটাকেও ধুয়ে দিয়েছি। আর ফুল এনে দিয়েছিল রনি আমাকে তখন বেলা সাড়ে দশটা বা এগারোটা। আমার কিন্তু ফুল পুরো দেখো জবা ফুল নেতি গেছে, ঠিক আছে ঠাকুরের জন্য আনা হয়েছে, ঠাকুরকে একটু দিয়েই দেবো। এই যে চলো বাসনগুলোকে এবার সব নাবাই আর পুজোর জোগাড় করি। আর এই যে সব বাসন টাসন মেজে রেখে গুছিয়ে তারপরে মানে তখন ঢুকেছি কটা বাজে বললাম না, সাড়ে তিনটে পৌনে চারটার সময় আমি ঠাকুর ঘরে ঢুকেছি। এই করতে করতে এত দূর এখন দেখলে মনে হয় কি কাজ, এইটুকুনি ঘর ঠাকুরের, কিন্তু না, পরিষ্কার পরিচ্ছন্ন করতে গেলে অনেকটাই লাগে। আর আমার মাকে দেখো তো, দেখো সব বাড়িতে কিন্তু শাঁখের উলুধ্বনি পড়ছে। এবার আমি কখন পুজোটায় বসবো আমি তাই ভাবছি, আমার আর ভালো লাগছে না। আর পরিষ্কার করে না ঠাকুর ঘরটা এরকমভাবে পরিষ্কার করে দিয়ে না খুব ভালো লাগছে, কিন্তু মনে শান্তি লাগছে। মা এতেই কিন্তু আমার সন্তুষ্ট, পরিষ্কার পরিচ্ছন্নতেই মা সন্তুষ্ট। আর আমি বিশ্বাস করবে না, সারাক্ষণ না ঘরের সংসারের কাজ করতে আমার বেশি ভালো লাগে। যখন আমার শরীর না দেয় তখন আমি স্টপ করে দিই সেই কাজটা, কিন্তু যতক্ষণ পারি আমি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন মানে প্রত্যেকটা জায়গা আমি এটুকুনি পরিষ্কার করতে ভালোবাসি আর আমার ভালোও লাগে। তো যাই হোক, যতদিন পারবো করবো, যতদিন শরীর দেবে করবো, তারপরে না দিলে আর কোথা থেকে করবো, তাই না? এবার চলো পুজোতে বসি, কেননা সন্ধ্যা হয়ে গেছে।
আর ঠাকুরের সামনে জানো তো একটা ওই লক্ষ্মী পুজোর সময় আলপনার মতো থাকে না, ওইগুলো পাতা ছিল। তো ওই মানে আলপনাটা তুলবো তুলবো করে অনেক দিন ধরেই চেষ্টা করছিলাম, কিন্তু এত আঠা ওই ফ্লোর থেকে আমি তুলতেই পারছিলাম না। আজকে ওই আলপনাটা তুলতে গিয়ে জানো তো আমার পনেরো কুড়ি মিনিট লেগে গেল ভিজিয়ে, তারপরে তারপরে সেটাকে বেশ ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে তুলে ফেলে দিয়েছি, দিয়ে ভালো করে মুছেছি। আর আঠাগুলো এত মানে আঠা এত চিট যে তুলতেই পারছিলাম না। তো যাই হোক চলো এখন পুজোর সব জোগাড় যন্ত্র করে নিই। প্রথমে আমি দেখো প্রদীপের মধ্যে সলতে দিলাম, তারপরে তেল দিলাম, আর উপর থেকে একটু কর্পূর ছিটিয়ে দিয়েছি। তো আমি এইভাবে কিন্তু দিই না, কোনো দিনই দিই না, তো আজকে দিলাম, দেখছিলাম দেওয়া কিন্তু খুব ভালো, তো আজকে তাই দিলাম। তার মধ্যে দেখছিলাম যে গোটা ওই লবঙ্গ, ফুলযুক্ত লবঙ্গ, সেটা দিয়েও নাকি দেওয়া যায়, কিন্তু আমি যেহেতু কোনো দিনও দিইনি তো সেই মানে আজকে দিয়েছি, তাই শেয়ার করলাম তোমাদেরকে। আর আমি কিন্তু প্রত্যেক বৃহস্পতিবারে এইভাবেই ঘরের পুজোটা করি। আর মালা তোমাদেরকে প্রথমেই বলেছিলাম, দেখো মুখগুলো একটু কালো কালো হয়েছে, কিন্তু মালাটা দেওয়া যাবে। তো ঠাকুরের জন্য নিয়ে এসে ঠাকুরকে দেবই। আর চলো এক এক করে সব গুছিয়ে রাখি। বৃহস্পতিবারে যা যা পুজোর ফুল লাগে, যেমন ওই যে আম পল্লব লাগে, তারপরে পান লাগে, কুচো ফুল লাগে, দুব্বা লাগে, তারপরে হচ্ছে মানে কলা লাগে, তো এগুলোকে সব আমি একটা বাটার মধ্যে সাজিয়ে নিলাম। আর এই যে এইখানটায় গঙ্গা জল রয়েছে আমার এই ঘটিটাতে। তো চলো একটু চন্দন বেটে নিই ভালো করে।
হরে কৃষ্ণ কৃষ্ণ রাধা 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 জয় রাধা রানীর জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রা কি জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রা কি জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রা কি জয়। ওম গণ গণপতে নমো, ওম গণ গণপতে নমো, ওম গণ গণপতে নমো। তো এদিকে আমার সিংহাসনে যত আমার বাবা মায়েরা রয়েছে সবাইকে আমি সাজিয়ে গুছিয়ে সুন্দর করে সমস্তটুকু দিয়ে দিয়েছি। ফুল, দুব্বা, বেলপাতা যা যা দেওয়ার আমি দিয়ে দিয়েছি।
আর আগে জানো তো আমি একটা ওই পিতলের ঘটে আমি ঠাকুরের ঘট স্থাপন করতাম, কিন্তু তারপরে তামার ঘট দিয়ে স্থাপন করি। আর এই যে দেখো ঘটের ওপর কিন্তু আম পল্লব নিয়েছি ভেজের সংখ্যা, যেমন ধরো পাঁচটা নিতে পারি, সাতটা নিতে পারি, নটাও নিতে পারি। তো আমি এখানে দিয়েছি নটা, তার মধ্যে সিঁদুর অতি অবশ্যই লাগিয়েছি, আর গোটা সুপারি, হরতকি, কাঁচা টাকা একটা, ফুল, আর হচ্ছে কিছুটা ধান। আর এর মধ্যে গোটা হলুদও দেওয়া যায়, কিন্তু আমার কাছে আজকে নেই, তার জন্য আর দিতে পারলাম না। কিন্তু অনেক সময় আমি গোটা হলুদও দিই, ওই যে শুকনো হলুদ যেটা সেটাও দিতে পারো, বা কাঁচা হলুদ মানে হলুদের টুকরো একটু দিতে বলে। তো যেহেতু আমার আজকে এটা নেই বলে আমি দিতে পারলাম না। আর এভাবেই আমি দিই। আর আমি ঠাকুরকে সিঁদুর দেওয়ার পর নিজের কপালেও সেই সিঁদুরটাকে প্রসাদী সিঁদুর আমি সেটা নিই। আর দেওয়ার
তো প্রত্যেক দিন কিন্তু আমি তোমাদেরকে ওই routine video শেয়ার করি, হয়তো সকালের আটটা থেকে দশটা অবধি বা morning routine, afternoon routine, evening routine, এগুলো আমি তোমাদেরকে শেয়ার করি। কিন্তু আজকে একটু অন্যরকম ভিডিও আমি তোমাদের জন্য তৈরি করেছিলাম, সেটাই আমি দিলাম বৃহস্পতিবারের। দেখো রুটিনের ঊর্ধ্বেও কিন্তু কিছু রয়েছে, সংসারের ভক্তি, সংসারের ঠাকুর দেবতার পূজা অর্চনা, তো সেগুলোই আমি কিন্তু করলাম আর সেইটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। কথায় আছে, দেখবে যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা শান্তি, সেখানে কিন্তু মা লক্ষ্মীর বাস। আর আমরা যারা পাঁচালি পড়ি তারা কিন্তু সবাই জানি মা লক্ষ্মীর পাঁচালিতে এই কথাই উল্লেখ করা আছে।
আর এখন আমি কিচেনে চলে এসেছি, বানাবো রনির জন্য একটু টিফিন, কেননা রনি বিকালবেলায় ওই জিম করে আসার পর কিছু খায়নি, তো ওর জন্য ভাবছি দুটো মানে পাউরুটি দিয়ে একটু ডিম দিয়ে একটা টোস্ট করে দেবো। আর অনেকদিন চা কফি কিছু খাইনি, দুধ দিয়ে কফি বানিয়ে দেবো, কিন্তু আমার জন্য আমি লিকার চাই বানাবো। আর এত পটপট পটপট করে তেলটা ফাটছে, ওই যে ঢাকা দিয়ে দিয়েছিলাম গরম তেলের মধ্যে, জল মানে বাষ্পটা হয়ে ওই জলটাই ফাটছে।
আর আমার রনি যেহেতু ওই যে জিম করে এসছে, ওর কিন্তু খুব খিদে পেয়ে গেছে। তারপরে তো আমি পুজোতে খুব ব্যস্ত ছিলাম, সেই সময়টাতে আমি কিছু করতে পারিনি। আর ফুল সন্ধ্যাবেলায় একদম কিন্তু কিছু আমাদের ঘরে কেউ কিছুই খায় না, সন্ধ্যাটা দেওয়া হয়ে গেলে বা সন্ধ্যাটা একটু কেটে গেলে তারপরেই কিন্তু যা খাবার খাওয়া দাওয়া হয়। আর এইসব আমি তোমাদেরকে কোনোদিন ভিডিওতে শেয়ার করিনি, আজকেই বলছি। অনেক কিছু রয়েছে যেগুলো কিনা মনে হয় করি ভিডিওতে শেয়ার। আর এর আগে একদিন আমি একটা ভিডিও রেডি করেছিলাম, আমার দোষেই হয়তো ভিডিওটা মানে কোনো রকম কোনো প্রবলেম হয়েছে, আমি দিতে পারিনি। তো যাই হোক, আর বৃহস্পতিবারের ব্লগটাই কিন্তু আমি আজকে মানে শনিবার আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর একটা কথা বলি জানো তো, পুজো পাঠ ভক্তি কিন্তু মন থেকে, সে যেরকমই আমার ঠাকুর ঘরটা সাজানো থাকুক নাই থাকুক, আর আমার ঘরে সংসারে মনে করি আমি যে আমার ঠাকুর ঘর হচ্ছে সর্বোত্তম জায়গা বা সর্বসেরা জায়গা, যেখানে গেলে কিনা আমার মনের শান্তি লাগে। আর আমি বলছি ঠাকুর ঘরে ঢুকলে না আমার মনে হয় আমি অনেকক্ষণ বসে থাকি ঠাকুরের কাছে, মানে মনের কথা জানাই, ভালো লাগে।
তো চলো, আর এদিকে কিন্তু আমি চা করে নিলাম আজকে মা আর ছেলের, আর মানে ওই দিন শেষ বৃহস্পতিবারের সন্ধ্যাটা, আর আজকে হচ্ছে পরের দিন ওই বেলা বারোটা, এখন কিন্তু বারোটা বাজে।
তো কালকে আমি রান্নাঘর থেকে ভিডিওটা শেষ করেছিলাম, রান্নাঘরেই আজকে আমি শুরু করলাম, কেননা কালকে রাত্রেবেলা আমার সব রান্নাবান্না আমি করার পর রাত্রেবেলা আর ভিডিওটা করিনি। তো আজকে আমি করবো কিন্তু এখন মাছের ঝোল, ভাত হয়ে গেছে, আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে ওই বারোটা কুড়ির মতো। তো এই যে দেখো বারোটা কুড়ি বাজে, বারোটা কুড়ি না বারোটা পনেরো। আর আর এখন চলো ঝটপট করে রান্নাটা করে নিই। আর রনির পাপা কিন্তু বেরিয়ে যাবে তিনটের মধ্যে, তো চাপ আছে, খেতে দেবো মোটামুটি ওই দেড়টার মধ্যে আমার রান্না হয়ে যাবে, খেতে দিয়ে দেবো। সকালবেলা আজকে পরোটা আর একটু হলুদ একদম সাদা আলু চচ্চড়ি আমি করেছিলাম, ব্যাস। আর সবজিগুলো রনির পাপা আমাকে কেটে দিয়ে গেছে, আর রনি করছে এখন। রনি সব সবজিগুলো গুছিয়ে আবার রেখে দিচ্ছে, এই যে। যাই হোক, সংসারে মিলে ঝুলে কাজকর্ম করলে দেখবে অনেকটা ইজি হয়ে যায়, আর খুব সুন্দরভাবে তাড়াতাড়িভাবে কিন্তু কাজবাজগুলো হয়ে যায়। তো ঝটপট করে এখন আমি রান্নাবান্নাগুলো করে নিই। আর সকালবেলা আজকে আমার সাড়ে নটার মধ্যে মানে পুজো, সকালের টিফিন আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আজকে সকালবেলা আমি তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিয়েছি। কালকে আমার খুব খারাপ লাগছিল সন্ধ্যাবেলায়, মানে পুজো তো বসেছিলাম, তো পাঠ হয়ে গেলে না দেখবে সংসারের অর্ধেকের বেশি কিন্তু কাজকর্মগুলো কমপ্লিট হয়ে যায়, আর কত রিলিফ লাগে সত্যি। আমি না ভাবি এবার সকালবেলা উঠে ঘরটা মুছে আগে পুজো দেবো, তারপরে নাহলে বাকি কাজকর্মগুলোকে করবো। তো চলো,
হ্যাঁ, গম ভাঙাচ্ছি, বলো।
ও একটা কালো জিরের প্যাকেট দেন আগে পঞ্চাশ গ্রামেরটা।
হ্যাঁ, ব্যাগ দাও, দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
তো আমার ঘরে রান্না করতে করতে দেখলাম কালো জিরেটা ফুরিয়ে গেছে, মানে আমার এমনি আলাদা জায়গায় স্টকে থাকে, তো সেই জায়গাটা গিয়ে দেখছি যে ফুরিয়ে গেছে, আমি আর খেয়াল করিনি। তো আমরা যেখান থেকে মানে সব খাই মাসকাবারি, তো সেখানেই বললাম ওকে, ও দিয়ে যাবে ওই ছেলেটাকে, আর ব্যাগ দিলেই দিয়ে যায়। আর এদিকে দেখো আজকে কিন্তু বাড়িতে হচ্ছে আমাদের কালবোস মাছের ঝোল, আর এটা কিন্তু কালবোস মাছ অনেকদিন পর পেয়েছে, আর রনি তো খাবেই না, খাবো আমি আর হচ্ছে আমার বর আর আমার শাশুড়ি মা। আর এদিকে একদম কিন্তু আমি ওই তেল বেশি দিই জানো তো, কালবোস মাছে রান্না করতে গেলে না একটু তেল না বেশি দিলে কেমন যেন একটু আষ্টা আষ্টা গন্ধ ছাড়ে, আর একটু ঝাল টাল দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে। মশলার পরিমাণটা কম থাকবে। আর সিম দিয়েছি, ডাঁটা দিয়েছি আর আলু দিয়েছি, কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে বেশ ভালো করে ভাজবো। ভেজে কিন্তু রান্নাটা করবো, মানে সবজিগুলো ভালো করে ভাজবো। মাছগুলো দেখলে আমি কিন্তু খুব ভালোভাবে ভেজেছি, একদম গ্যাস কমিয়ে দিয়েছি, দিয়ে মিডিয়াম টু একদম লো করে কিন্তু আমি রান্নাটা করেছি, মানে ভাজাটা ভেজেছি। যে কোনো মাছই আমরা কিন্তু ভাজি। আর এদিকে দেখো আদা জিরে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আর বাটা মশলার যে কী টেস্ট, এর এর কিন্তু একটা টেস্টই আলাদা। আর তো চলো এদিকে দেখো শিলের মধ্যে যা রয়েছে একদম কাচি কুচি তুলে নিচ্ছে। আর ওদিকে আমি টমেটো বেটে রেখেছি, আর ওই জলটাতে দিয়েই কিন্তু আমি শিলটা একটু ধুয়ে নেবো, ধুয়ে সেই জলটাও আমি কিন্তু মশলার মধ্যে দিয়ে দেবো। আর আমার মাকে ছোটোবেলায় আমি দেখতাম মশলা যখন বাটতো না, এরকম শিল ধুয়ে জল মানে শিল ধোয়া জল যেটা সেটা কিন্তু রেখে দিই, তো ওইটা না দিলে নাকি তরকারি টরকারির কোনো টেস্টই হতো না। তো যাই হোক, আর এদিকে দেখো আমি জল না দিয়ে বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে ভালো করে মানে কষিয়ে নিচ্ছি। আদা জিরে, আর আদা জিরে তো বেশিক্ষণ কিন্তু না মানে মশলাটা কষাতে হয় না, তো হালকা কষালেই হয়ে যায়। আর আদা কিন্তু খুব সহজে কিন্তু তিতকুটে ভাব চলে আসে বেশি পুড়ে গেলে বা বেশি ভাজাভুজি করলে। তো হালকা একটু জল দিয়ে দিলাম আর টমেটো দিয়ে দিয়েছি, ব্যাস আমার কিন্তু এদিকে রান্নাবান্না কমপ্লিট। আর চলো এবার ফুটে উঠেছে, মানে জল ঝোল দিয়ে দিয়েছিলাম মশলাটা কষানোর পর। তো এদিকে আমি মাছগুলো এখন দিয়ে দিই একটু নাড়াচাড়া করে। আর আমি কিন্তু মানে একদম ঝোলটা নামানোর আগে আগে মাছ দিই, খুব আমি ঝোলের মধ্যে দিয়ে ফোটাই না, ওই মাছ একদম নরম হয়ে গেলে না আমাদের খেতেও ভালো লাগে না, আর ওইটা আমি মানে অতক্ষণ ফোটাই না। তো এদিকে টকবক করে ঝোলটা ফুটে উঠুক, মানে কত দু তিন মিনিট তার বেশি না, বেশ একদম কড়া কড়া ভাবও থাকবে, তার মধ্যে ঝোলের একটা ফ্লেভারও ঢুকবে মশলার, খুব ভালো লাগে আর মচমচ করবে। আর ওপর থেকে আমি একটু সস দিয়ে দিই, চিনিটা দিইনি তো ওই জন্য সস দিলাম, সস দিলে কিন্তু একটা টেস্টই আলাদা হয়। তো দুপুরবেলা কিন্তু আমি তিতর ঝোল করেছিলাম, রান্নাবান্না করার পরে কিন্তু খাওয়া দাওয়া করেছি। আর আমাদের একটু বেলা হয়ে গেছিলো আজকে, যেহেতু রনির পাপা একটু বেলা করে এসেছিলো, তো অনেকটাই বেলা হয়ে গেছিলো খাওয়া দাওয়া সারতে। আর তো বলেছিলাম যে একটা দেড়টার মধ্যে খেতে দেবো, কিন্তু সেটা আর সম্ভব হয়নি, ওই জন্য আর আমি ভিডিও পরে করিনি। আর ঠিক কালকে সন্ধ্যাবেলা যেই টাইমটাতে ভিডিও শুরু করেছিলাম, আজকে কিন্তু মানে শুক্রবারে সন্ধ্যা হয়ে গেছে সেই টাইমটা। আর প্রত্যেক কিন্তু সন্ধ্যাবেলা আমি এইভাবে প্রত্যেক দিন প্রত্যেক দিনের সন্ধ্যায় কিন্তু আমি এইভাবেই ঘর দোরগুলো পরিষ্কার করি। তো দুপুরবেলা তো কম বেশি সবাই আমরা রেস্ট নিই, আর একটা চাদর কিন্তু হাতের কাছে আমাদের সবারই লাগে। আর যেই চাদরটা ভাঁজ করা থাকে সেটাও কিন্তু ওই এলোমেলো হয়ে যায়, আর চাদর তো এরকম হবেই, একটু টান না করলে ভালো লাগে না। প্রত্যেক দিনই আমি এইভাবে বিছানা টিছানা যেমনি যেই যে কাজগুলো আমার সকালে থাকে বিকেলবেলা সেম সেম কাজ থাকে, কিন্তু একটু তার থেকে কম। যেমন আমি ঘর এক একদিন মুছি, এক একদিন মুছি না। আর আমি তো হাঁটতে যাওয়ার আগে তোমাদেরকে শেয়ার করা হয় না, আমি বিকেলবেলা করে হাঁটতে যাই তো তখন কিন্তু এই কাজগুলো আমি অনেকটা সেরে রেখে যাই। আর বিছানাটার মধ্যে তখন হয়তো রনি থেকে গেল, তখন বিছানাটা পরিষ্কার করতে পারি না, কিন্তু আসার এসে আমি নিজে ফ্রেশ হই না, মানে জামা জুতো টুতোগুলো চেঞ্জ করে তারপরে হচ্ছে মানে হেঁটে আসার পরে ওই পোশাকটাকে চেঞ্জ করে তারপরে ঘরটাকে একটু এরকম বিছানাটাকে ঝেড়ে টেড়ে তারপরে আমি মানে হাতে পায়ে জল দিয়ে গা হাত পা যেদিন মনে হয় যেদিন গা ধোয়ার হবে ধুই, যখন খুব গরম পড়ে যায় তখন তো গা ধুতেই হয়, গা ধুয়ে টুয়ে তারপরে কিন্তু আমি সন্ধ্যাবাতি দিই। আর এইভাবেই কিন্তু কাজগুলো করি বলে সংসারে হয়তো লক্ষ্মীশ্রী আছে আমি বলতে পারি, কিন্তু যা মানে মা লক্ষ্মী কিন্তু এতেই কিন্তু কৃপা করে, আশীর্বাদও করে। আর ঘর দুয়ারে সন্ধ্যাবেলায় উঠে কিন্তু একটু ঝাড় দেওয়া, মোছা, ঘরে জল ছিটানো, এগুলো কিন্তু অতি অবশ্যই আমাদের খুব মানে করা উচিত বা দরকার। আর ঘরের অগোছালো জায়গা, অগোছালো পরিবেশ একদমই কিন্তু নিজেদের যেমনি ভালো লাগে না, সেমনি কিন্তু ঠাকুর দেবতারও ভালো লাগে না। আর চেষ্টা করি সবসময় নিজের হাতে সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে মানিয়ে নিয়ে মানে সব কিছু এ টু জেড একদম পারফেক্ট করার। আর তাতে আমার নিজের মনও ভালো লাগে আর আমার ভালো লাগে, কি বলবো আর তোমরা বুঝতে পারো সব কিছুই আমি কি বলতে চাই। মানে যে একটা যে লক্ষ্মী স্ত্রী সেটা কিন্তু এই পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে দিয়ে প্রকাশ পায়। আর এই যে চলো এখন আমি ঝাড় দিয়ে দেবো, আর সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছে, ঝাড় দিয়ে যা নোংরা টোংরাগুলো বেরোবে সেগুলো কিন্তু আর আমি বাইরে ফেলি না, ওগুলোকে আমি ঘরের ভেতরেই রাখার চেষ্টা করি। পরের দিন আবার সকালবেলা যখন ঝাড় টাড় দিই একবারে ওই নোংরা যে নিতে আসে ঘরের, মানে সব জায়গাতেই এটা একটা গাড়ি আসে, তো তার মধ্যে আমি দিয়ে দিই। আর চলো ভালো করে ঘর দোরগুলো ঝাড় দিয়ে দিই। আর রনি চলে এসছে এখন জিম থেকে সন্ধ্যাবেলায়, তো ও গেছিলো মোটামুটি ওই সাড়ে তিনটে নাগাদ ও বেরোয়। তো যেহেতু মানে আজকে একটু দুপুরে খাওয়া দাওয়া দেরি হয়েছে বলে ও দেরি করেই গেছে, কেন খেয়ে উঠে সাথে সাথে তো আর জিমে যাওয়া যায় না, একটু কিছুটা সময় নিতে হয় যে খাবারটা খেয়েছে সেটা হজমের জন্য। তো চলো আর এবার আমি ঘরে এই বিকালবেলায় করে প্রত্যেক দিন জানো তো এই একটা করে রুম স্প্রে আছে, মানে একটা না আমার রোজ রোজটাও রয়েছে, তারপরে হচ্ছে এটা চন্দনেরটাও রয়েছে। তো আমি রুম স্প্রে দিই, মাঝে মধ্যে স্প্রে করে দিই, যাতে কিন্তু ঘরে খুব সুন্দর একটা মানে গন্ধ ছাড়ে, খুব ভালো লাগে ঘরে, খুব পজিটিভ পজিটিভ কিন্তু ফিল হয়। আর আমি পজিটিভ ফিল করানোর জন্যই কিন্তু এগুলো দিয়ে থাকি, আর ভালো বেশ মানে অনেকক্ষণ গন্ধটা স্টে করে।
ব্যাস এখন কিন্তু বাজে ঘড়ির কাঁটায় ওই ছটা, ছটা পাঁচের মতো। আর আমার কিন্তু ঘর দুয়ার সব ঝাড় টাড় দিয়ে একদম বিছানা টিছানা সেট করে টিপটপ করে দিয়েছি। আর ওই ঘরটাই পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি। এদিকে কাচার জন্য যা যা জামা কাপড় এলোমেলো হয়েছিল সেই জামা কাপড়গুলোকে আমি এক জায়গায় এনে সেট করে দিয়েছি, মানে এক জায়গায় জড়ো করে রেখেছি, এগুলোকে কাচা ধোয়া করব। আর হচ্ছে ব্যাস এবার আমি নিজে ফ্রেশ হবো, হয়ে সন্ধ্যাবাতি দেবো। আর আজকের ভিডিওটা আমি এ পর্যন্তই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো তোমরা একটু আমাকে জানাবে, আর যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট করবে, একটা লাইক করবে।
অবশ্যই।
তো দেখা হচ্ছে পরের একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো রেখো, নিজের শরীরের খেয়াল রেখো।